ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা ছিল। ওই যে কথা বলতেছি, আলেমদেরকে কেন নির্যাতন করে, জন্মের ঠিক নাই, এই কথাটা বলার জন্য বলছি। তফসিরের মধ্যে আসছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা এক রাস্তা দিয়ে চলে যাচ্ছে তারা সফরের মধ্যে। সফরে যাওয়ার পরে দেখলেন কয়েকজনে আলোচনা করতেছে, একজনে আরেকজনকে বলতেছে, দেখছো এই যে রাস্তাটা চলছে, এই রাস্তার মধ্যে দেখো একটা গাভী গিয়েছে হেঁটে হেঁটে। আরেকজন বলতেছে গাভীটা যাই নাই, এই গাভীটার একটা চোখটা খানা, একটা চোখ নাই। আরেকজন বলতেছে যে খালি তাই না, শুধু কানা নয়, এই গাভীটা 8-10 মাসের এটা গাভী, এটার পেটের মধ্যে বাচ্চা আছে। পাশের মধ্যে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, তার একটা এমন ধরনের একটা কানা এবং 6-7 মাসের গাভী একটা হেরে গিয়েছে। তারা কিভাবে জানলো যে আমার গাভীটা হেরে গেল? তখন ওই আল্লাহর বান্দা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইদেরকে ধরে বাদশার বাড়িতে নিয়ে গেল। বাদশার বাড়িতে নেওয়ার পরে ধরে যখন নিয়ে গেল, কিন্তু তারা যে নবীজির ভাই তারা জানে না, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইদের তারা জানে না। নেওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইদেরকে পরের দিন সকালবেলা বিচার হবে, বিচারের আগে ওনাদেরকে নাস্তা দিয়েছেন। নাস্তা দেওয়ার পরে নাস্তা যখন সামনে দিলেন, রুটি বানায় দিলেন। রুটি বানানোর পরে দেখলেন সব রুটি ঠিক আছে। একজন ভাই বলতেছে, দেখছো এই যে রুটি বানাইছে, এই রুটিটা যে বাদিটা বা যে মহিলা বানাইছে তার একটা সমস্যা আছে। সুবহানাল্লাহ বলেন না, কি আছে? আরেকজন বলতেছে, কিভাবে তুমি বুঝলাম যে এটার সমস্যা আছে? ও খালি তাই না, তাই না, এই মহিলার তো সমস্যা আছে। আরেকজন ভাই বলতেছে, শোনো, কি? ও খালি তাই না রুটির সমস্যা না, ওই দেশের বাচ্চারও সমস্যা আছে। আরেকজন ভাই বলতে কল বালি বাদশার খালি সমস্যা আছে, খালি তাই না, এই দেশের বাদশার জন্মেরও ঠিক নাই। কি নাই? এই খবরটা বাদশার দরবারে গেছে। বাদশার মেজাজ ঠান্ডা না গরম? গরম হয়ে গেছে। হাই হাই হাই, আমার বাড়িতে আসলো, আমার দেশে আসলো, আমাকেই বলে আমার জন্মের ঠিক নাই। কিন্তু বাদশাও জানে এই একটা আলোচনা হইতেছে ওনার জন্মের ঠিক নাই, ওনার জন্মের মধ্যে ভেজাল আছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইদেরকে বিচারণে আদালতের মধ্যে দাঁড় করায় দিলেন। ঠিক আছে, আগে তোমরা বলো যে গাভীটা, যে 6-7 মাসের গাভীটা দিয়ে হেঁটে গেল, রাস্তা দিয়ে হেঁটে গেল, এবং এটা কানা, তোমরা কিভাবে বুঝলাম? যে ভাই বলল কানা, সে বলতে শোনো, এটা কানো কেন বললাম, ওইটা ডান চোখটা কানা, এটা যখন হারছে শুধু বাম দিকে হারছে, কারণ তার বাম দিকের চোখটা ভালো, খালি বাম দিকে চলে গেছে। যদি দুইটা চক্ষু ভালো হইতো তাহলে সোজা যাইতো, কিন্তু সোজা যাই নাই, শুধু বাম দিকে গিয়েছেন। আরেকজনকে বললেন, তুমি না বললাম 6 থেকে 7 মাসের গাভী কিভাবে তুমি হলো? তখন বলতে শোনো, এটা যখন হেঁটে গিয়েছে, একটা গাভীর চারটা পা থাকে, আমি লক্ষ্য করে দেখলাম গাভীটা যখন হেঁটে হেঁটে গিয়েছেন, সামনের দুইটা পা বিছিয়ে একটা জমিনের মধ্যে ঢাবে নাই, কোনো একটা চিহ্ন পাওয়া যায় নাই, কিন্তু পিছনের দুইটা পা গর্ত হয়ে গিয়েছেন। তাই বুঝলাম, এই পায়ের চিহ্ন দেখে বুঝলাম এটা 6 থেকে 7 মাসের এটা গাভী গাইটা। বুঝলাম তোমাদের কেমনে বলা করে আন্দাজ করে বলছি। আচ্ছা, আন্দাজ করে বলছো, তাহলে বলো তোমরা কিভাবে বুঝলা যে মহিলা রুটি বানাইলো তার যে সমস্যা আছে, কি সমস্যা? দেখলাম রুটিটা যখন বানালো, রুটির চতুর্দিকে ঠিক আছে, মধ্যে দিয়ে একটু কাঁচা রয়ে গেল। তাহলে মহিলাদের সমস্যা তো আমি জানি একটা সমস্যা, তার মেন্সের সমস্যা। এই একটা সমস্যা ছাড়া আর কোনো মহিলাদের সমস্যা নাই। ঠিকই খবর লয়ে দেখে ওই মহিলার মাসিক চলতেছে। সুবহানাল্লাহ বলেন। কেমন তাদের ধারণা ছিল। তখন বলতে, তোমরা কিভাবে বুঝলা যে দেশের বাদশার জন্মের ঠিক নাই, তার জন্মের মধ্যে ভেজাল আছে? তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইরা বলতেছে, শোনো শোনো, আমরা হলাম নবীর আওলাদ, আমরা হলাম নবীজির ছেলে, আবার নবীজির ভাই। কিন্তু নবীজির আওলাদকে যার জন্মের ঠিক নাই সেই গালি দেয়। নবীদেরকে গালি দেরা, যারা গালি দেয় তাদের জন্মের ঠিক থাকে না, কারণ জন্মের যাদের ঠিক নাই তারাই নবীদেরকে গালি দেয়, নবীর আওলাদদেরকে গালি দেয়। ঠিকই বিচার করে দেখলো এই বাদশারও জন্মের ঠিক নাই। ঠিক তদ্রূপভাবে আমাদের দেশের মধ্যে যারা আলেমদের উপরে নির্যাতন করেছেন, জুলুম করেছে স্বার্থের জন্য, রাজনীতির জন্য, আল্লাহকে তারা চিনে নাই, আলেমদেরকে তারা সম্মান করে নাই, ইজ্জত করে নাই। তারা কোরআনকে এই দেশের মধ্যে শুধু আল্লামা সাঈদীকে জেলের মধ্যে ঢুকায়া মারা শুধু তাদের উদ্দেশ্য ছিল, কারণ এই দেশের মধ্যে যেন বেঈমানরা কালিমা পড়ে মুসলমান না হতে পারে। অন্য অন্য আলেমদেরকে ঢুকায়া তাদেরকে ভাইরাস ইনজেকশন দেওয়ার অর্থ হলো তারা জমিনের মধ্যে আবার বের হয়ে যেন কালিমার দাওয়াত সুন্দরভাবে না দিতে পারে, এক আল্লাহর দিকে ডাকতে না পারে। কারণ এটা ছিল আবু জাহেলের কাজ, এটা ছিল ফেরাউনের কাজ, এটা ছিল নমরুদের কাজ। ঠিক তদ্রূপভাবে তাদের মধ্যে এই কাজ ছিল আল্লাহ বিরোধী কাজ। তাহলে আলেমদেরকে যারা গালি দেয়, আলেমদেরকে যারা নির্যাতন করে, বুঝতে হবে তাদের জন্মের ঠিক নাই। বলেন, যারা আলেমদেরকে গালি দেয় তাদের কি ঠিক নাই? জন্মের ঠিক নাই, জন্মের মধ্যে ভেজাল আছে। ঠিক তদ্রূপভাবে আর একটা কাহিনী শুনেন। ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ, সমস্ত ইমামদের ইমাম যিনি ছিলেন, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, একদিন এক মসজিদের মধ্যে বসে, মনে করেন আপনাদের এই মীর বাড়ির মসজিদের মতো একটা মসজিদের মধ্যে কয়েকজন আল্লাহর বান্দাদেরকে নিয়ে তালিম করতেছে। এই যে মাঠ আছে, মাঠের মধ্যে কিছু সন্তানরা খেলাধুলা করতেছে। খেলাধুলার ফাঁকে দিয়ে হঠাৎ করে ক্রিকেট একটা বল যখন বাড়ি দিয়েছে, ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহর সামনে যায় পড়েছে।
যাওয়ার পরে অনেক সন্তানগুলো এখানে আছে। ইমাম আজম আবু হানিফাকে দেখে তারা ভয়ে আর যাচ্ছে না যে ইমাম আজম আবু হানিফা বসে আছে। আর একটা ছেলে বলতেছে, কি আবু হানিফা কে কি দেখার সময় নেই, ধর চল তাড়াতাড়ি ফল নিয়ে আসি। হ্যাঁ, যাইতেছে, লুঙ্গি উল্টা যায় লুঙ্গি নিয়ে আসতেছে। ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলে, এই যে ছেলেটা ফল নেওয়ার জন্য আসলো, তার জন্মের মধ্যে ভেজাল আছে। ঠিকই দেখলো খবর নিয়ে তার জন্মের মধ্যে ভেজাল আছে। তাহলে দেখবেন আমাদের সমাজের মধ্যে যারা আলেমদেরকে সম্মান করে না, আলেমদেরকে ইজ্জত করে না, আলেমদেরকে গালি দেয়, বুঝবেন যায় দেখবেন তার বউ তার মা বাবার অজানা সত্ত্বে তালাক হয়ে আছে। কথার কথায় তো তালাক হয়, আমরা জানিও না যে আমার বউদের তালাক হয়ে গেছে। এমনও কাহিনী আমাদের সমাজে হচ্ছে, অনেক কাহিনী এমন হয়। তাহলে আলেমকে আর কোনোদিন গালি দিবেন? বলেন, আলেমদেরকে গালি দিবেন? আলেমদেরকে কখনো গালি দিবেন না। শরীয়তে আসছে, যদি আমি নিজে বাবা, আমার ছেলে হাফিজ কোরআন, আমার ছেলে আলেম, আমার ছেলে মুফতি মুফাসসির, তাকে আমি ধমক দিয়ে কথা বলাও নিষেধ। সম্মানের সাথে কথা বলা। যদিও আমি বাবা, কিন্তু তার সিনার মধ্যে কোরআন। যদিও আমি বাবা, আমার সন্তানের সিনার মধ্যে রসুলুল্লাহর হাদিস। যদিও আমি বাবা, তার সিনার মধ্যে হ্যাঁ মুফাসসিরিনে কেরামদের তাফসির, কোরআনের তাফসির তার ভিতরে ঢুকা, তাকে হেয় প্রতিপন্ন করে কথা বলা যাবে না। তাহলে আলেমদেরকে গালি দেওয়া যাবে না, কারণ আলেমরা হলো নবীর ওয়ারেস। আলেমরা কি? নবীর ওয়ারেস। আলেমদেরকে গালি দিবেন না। তাহলে আল্লাহর পরিচয় আমাদের কাছে পৌঁছায় দেয় কি? আলেম ওলামা। আমরা এই দেশের মধ্যে যে কালিমার দাওয়াত দিয়েছে, কোনো রসুল কিন্তু এই দেশে আসে নাই, কোনো নবী আসে নাই, কোনো সাহাবি আসে নাই। আউলিয়া কেরামদের মাধ্যমে এই দেশের মধ্যে ইসলাম আসছে। মাদ্রাসার মাধ্যমে, দ্বীনি এই নসিহার মাধ্যমে আমাদের মধ্যে ইসলামের দাওয়াত আসছে। আজ থেকে 300 থেকে 400 বছর আগে তালাশ করে দেখেন, আপনার বাপদাদার দলিলের মধ্যে শ্রীরামও লেখা আছে। তালাশ করে দেখেন, দলিলগুলা তালাশ করে দেখেন, তাহলে বুঝতে হবে আমার এই দেশের মধ্যে কালিমার দাওয়াত এসেছে আলেম ওলামাদের মাধ্যমে, পীর বুজুর্গর মাধ্যমে। তাহলে তাদেরকে সম্মান করা লাগবে, তাদেরকে ইজ্জত করা লাগবে। তাদেরকে যদি ইজ্জত সম্মান করি তাহলে আল্লাহর পরিচয় পাওয়া যাবে। কারণ একজন আলেম দুনিয়ার পাগল নয়, প্রকৃত পক্ষ যে আলেম সে দুনিয়ার পাগল নয়। দুনিয়ার পাগল তারা যাদের ভিতরে আল্লাহর পরিপূর্ণতা এলেম তার ভিতরে ঢুকে নাই। পরিপূর্ণতা এলেম যদি তার ভিতরে থাকে, সে কখনো দুনিয়া লোভ তার ভিতরে ঢুকবে না। যারা আলেম তারা দুনিয়ার লোভী নয়, দুনিয়া তাদের পিছন দিয়ে ঘুরবে, তারা শুধু আল্লাহর কাজ করে যাবে। কারণ দেখেন, আলেম ওলামাদেরকে এক আল্লাহকে তারা যেমনভাবে বিশ্বাস করে, আমাদের সাধারণ মানুষের ভিতরে কিন্তু এমনভাবে বিশ্বাস নেই। কারণ আমরা যেমনভাবে বিশ্বাস করি, আমরা যাই বলি, হুজুর হুজুর আপনি তো সুন্দর করে চলেন। যদি ইমাম সাহেব যায় বলেন, ভাই 2 বছর হয়ে গেল, 3 বছর হয়ে গেল, 5000 টাকা বেতন দিয়েছেন, এখন তো 5000 টাকা দিয়ে আমার বেতন আর চলে, একটু বাড়ান না। আপনাদেরকে আল্লাহ চালায়। কে চালায়? কথা বলেন না, কে চালায়? এই কথা বলে কি বলে না? আমাদের সমাজে এই কথাটা প্রচলন আছে না নেই? হুজুর আপনাদেরকে আল্লাহ চালায়। আরে ভাই, আমার আল্লাহ চালায়, তোমাকে কে চালায়? সবাইকে আল্লাহ চালায়। আমি তো এটা বলি, তুমি যেমনভাবে ইমামের বেতনের প্রতি তোমার এমন আস্থা আর বিশ্বাস যে অল্প টাকার মধ্যে বরকত আছে, যদি ইমামের বেতনের পিছনে তোমার এত আস্থা আর বিশ্বাস, আল্লাহ বরকত দেয়। যদি এটা তোমার ভিতরে এই আস্থার বিশ্বাস থাকতো, আল্লাহ ইমাম থেকে তোমাকে আরো বেশি বরকত দিত, ঠিক না বেঠিক? আরো বেশি বরকত দিত। কিন্তু আমরা যেমনভাবে এই আলেম, এই ইমামের টাকার প্রতি এত বরকতের চিন্তা করি, নিজের টাকা, নিজের ইনকাম, নিজের ব্যবসা, নিজের চাকরির মধ্যে আমরা এত আত্মবিশ্বাস আমাদের নেই। এই বিশ্বাস যদি আপনারা ঢুকাইতে পারেন, অবশ্যই আল্লাহ আপনাদেরকে আমাদের থেকে বেশি চালাবে, সুন্দর করে চালাবে, যদি আপনার ভিতরে এই আত্মবিশ্বাস থাকে। সম্মান দেওয়ার মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক। وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير.